হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটাতে।
আজকে একটা ওয়াল ডেকোর বানাবো, তার জন্য আমি যেটা করেছি, চকলেট খেয়ে বক্সটা ফেলে না দিয়ে এই হার্ট শেপের বক্সটা রেখে দিয়েছিলাম। আর ভেতরে যে জিনিসগুলো এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, আসার সময় গাছের নিচ থেকে কুড়িয়ে এনেছিলাম, নাম জানি না, বাট দেখে মনে হচ্ছিল ওয়াল ডেকোর বানাতে খুবই হেল্প করবে আমাকে, তাই আজকে ফাইনালি কাজে লাগাচ্ছি। আর অন্য বক্সটার জন্য নিয়ে নিয়েছি গ্লু, নিয়ে নিয়েছি ফোম বিটস। এখন পুরো বক্সটার ভেতরে গ্লু দিয়ে এই ফোম বিটসগুলোকে দিয়ে খুব ভালো করে এভাবে করে মিক্স করে নেব গ্লুগুলোর সাথে, যেন ভালো করে বসে যায়। আর অন্য যে হার্টটার ভেতরে এই জিনিসগুলোকে এখন আমি ওই গ্লুতে কাজ হবে না, তাই গ্লু গান আর গ্লু স্টিক নিয়ে নিয়েছি, গরম হয়ে গিয়েছে, দেখুন ভালো করে বসিয়ে দিয়েছি। সাইড দিয়ে নিয়ে নিয়েছি একটা কার্ডবোর্ড দিয়ে এইভাবে সার্কেল করে, আমার বাসায় একটা ভারী কার্ডবোর্ড ছিল ওটাই ইউজ করেছি, আপনারা চাইলে পাতলাটা ইউজ করতে পারেন। আর এখানে আমি এটাকে ব্ল্যাক পেইন্ট করব, তার জন্য নিয়ে নিয়েছি ব্ল্যাক গ্লসি পেইন্টটা। একটা সাইড হয়ে গিয়েছে, এখন এটাকে ড্রাই হতে রেখে দিয়েছি। আর এইদিকে হার্ট দুটো নিয়েছি, এই হার্ট দুটো কী করব, গোল্ডেন কালার, তার জন্য আমি নিয়েছি গোল্ডেন মেটালিক পেইন্ট। এখন খুব ভালো করে হার্টের চারপাশটা প্লাস ভেতরটা পুরোটা গোল্ডেন কালার করে নেব। মেক শিওর যে প্রতিটা জায়গায় যেন ভালোভাবে পেইন্টটা হয়। যাদের এই স্প্রে পেইন্টটা অ্যাভেলেবেল না, আপনারা চাইলে যে কোনো পেইন্টই ইউজ করতে পারেন, তবে এই পেইন্টটা দিয়ে জিনিসটা একটু বেশি সুন্দর হয়। এই যে দেখুন, মোটামুটি আমার এগুলো পেইন্ট করা হয়ে গিয়েছে। এখন সেই সার্কেলটা অন্য পাশটা ড্রাই হয়ে গিয়েছে, এখন এই পাশটা করে নেব। এই যে দেখুন, পুরোটাকে করে এখন এই সবগুলোকে রেখে দিব ড্রাই হওয়ার জন্য। এই যে দেখুন, হার্ট দুটো খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে গিয়েছে, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। এই যে দেখুন, ফাইনালি সব কিছু ড্রাই হয়ে গিয়েছে, আমি বাসায় নিয়ে এসেছি এগুলোকে। এই যে দেখুন, এইভাবে হবে ডিজাইনটা। আর সাইড দিয়ে যেটা করেছিলাম, কিছু রাইনস্টোনস ছিল বাসায়, ওগুলোকে আমি ইউজ করেছি ডিফারেন্ট একটা লুক দেওয়ার জন্য। এখন এইভাবে করে এই গ্লু দিয়ে এই হার্টগুলোকে বসিয়ে দিব। এই যে দেখুন, প্রথম হার্টটা বসিয়ে দিয়েছি, এখন সেকেন্ড হার্টটাও ঠিক একইভাবে গ্লু দিয়ে বসিয়ে দিব। মেক শিওর যে গ্লুটা ভালো করে বসে। আর এটা দেয়ালে হ্যাং করবো, তার জন্য পেছনে সুতা দিয়ে এইভাবে গ্লু দিয়ে আমি লাগিয়ে দিয়েছি। দেখুন, ফাইনালি আমার ওয়াল ডেকোরটা আমি হ্যাং করেছি ওয়ালের মধ্যে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর বাসায় কিছু গোল্ডেন কালারের লেটার ছিল, সো আমি সেম লেটারগুলো আমি কি করেছি, এই ব্ল্যাক যে খালি জায়গাটা এগুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত আপনি কাছে না আসবেন বোঝা যাবে না এগুলো লেটার। সো এটাই ছিল আমার আজকে ইজি এবং সিম্পল ওয়াল ডেকোর। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফলো, লাইক আর শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সামনে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।